নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সবজি দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবজি দিয়ে মাছের ঝোল। সবজি দিয়ে মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি 4 পিস মাছ নিয়েছি আর নিয়েছি একটা মাথা। আমি এখানে সিলভার কাপ মাছ নিয়েছি। মাছ ও মাথা বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মেখে নেব। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করব না। আমি সিলভার কাপ মাছ নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি মাছ ও মাছের মাথা ভেজে নেব। দিয়ে দিয়েছি 4 চামচ রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। জ্যান্ত মাছ আমি একটু হালকা করেই ভেজে নিলাম, আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভেজে নিতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেব গোটা জিরে। 15-20 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেব শিম। এই রেসিপিটি আমি শিম দিয়ে ট্রাই করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো সবজি দিয়ে ফ্রাই করতে পারেন। ফোড়নের সাথে শিম বেশ ভালো করে মিক্স করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাতে আমি আদার ব্যবহার করছি না। এখানে আমি 250 গ্রাম শিম নিয়েছি। আর লাগছে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল মশলা কষাবার সুবিধার জন্য। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। 3-4 মিনিটের জন্য ঢেকে দেবো সবজি সেদ্ধ হওয়ার জন্য। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। শিম প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মাছের মাথা ও মাছ।
গ্রেভির সাথে 4-5 মিনিট মাছ বেশ ভালো করে রান্না করে নেব। এভাবে একটু উল্টে পাল্টে দেব। আজ আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর দিয়ে দেব অর্ধেকটা টমেটো, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।